বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। আগামী মাসেই রয়েছে পঞ্চায়েত নির্বাচন। তাই তারই মধ্যে এই সময়টাতে ইতিমধ্যেই প্রত্যেকটি দপ্তরে কাজ শুরু হয়ে গেছে। মন্ত্রীরা খতিয়ে দেখছেন কোন জায়গায় কতটুকু কাজ হয়েছে। লক্ষ্যমাত্রা পূরণ সহ একাধিক বিষয় নিয়ে রিভিউ মিটিং এর আয়োজন করা হচ্ছে। বিশেষ করে দেখা গেছে সুধাংশু দাস তিনি প্রায় প্রতিদিন ওনার দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক বসেছেন। আজ দেখা গেছে ভগৎ সিং যুব আবাসে তিনি বৈঠকে বসেছেন। সেই বৈঠকে দপ্তরের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। মন্ত্রী সহ আধিকারিকদের উপস্থিতিতে চলতি বাজেটে যে টাকা বা যে অর্থ ব্যয় করা হয়েছে সে অর্থ অনুযায়ী কতটুকু কাজ হয়েছে, কোন জায়গায় অসুবিধে হয়েছে, সমস্তটা বিষয় জানার চেষ্টা করেছেন মন্ত্রী সুধাংশু দাস। কি বলছেন তিনি আজকের এই গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক থেকে শোনাবো।
মূলত আলোচনা।
আজকে আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। আজকে অনেকদিন পর আমরা এই স্টেট লেভেল রিভিউ মিটিং করছি, কারণ আপনারা জানেন লোকসভা নির্বাচনের কারণে লম্বা সময় একটা গ্যাপ ছিল মডেল কোড অফ কন্ডাক্টের কারণে। তো আজকে আমাদের ডাইরেক্টরেট অফিসে আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে 2023-24 অর্থ বছরে আমাদের সরকারের বা দপ্তরের যে টার্গেট ছিল, আমরা যে গোল সেট করেছিলাম সেটা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমাদের ফান্ড পজিশন কি ছিল, কতটা আমরা খরচা করেছি, তার মধ্যে আমাদের কোথায় কোথায় সফলতা আছে, কোনো জায়গাতে ফেইলিওর আছে কিনা না, এই বিষয়গুলির উপর আমরা দিনভর আজ আলোচনা করব। এর বাইরে 24-25 অর্থ বছরে যে বাজেট আমরা সেট করেছি এই অর্থ বছরে, এটাও কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেই বিষয়গুলির উপর আমরা আজ আলোচনা করব। আজকের এই মিটিংয়ে আমাদের জেলা থেকে deputy director of ARDD department তারা এসেছেন, আমাদের রাজ্যের এডিশনাল ডাইরেক্টর এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক সবাই আছেন। সবাই মিলে আজ আমরা আলোচনা করব। এক একটা বিষয়ের উপর আমরা ডিসকাশন করে আমরা একটা টার্গেট সবাইকে দিয়ে দেব, যাতে করে আমাদের যেটা মূল টার্গেট, যে আমাদের রাজ্যের ডিম, দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করা, অপরদিকে কর্মসংস্থান বৃদ্ধি করা। আপনারা জানেন পশুপালন দপ্তর বিশেষ ভূমিকা পালন করে কর্মসংস্থান তৈরি করার ক্ষেত্রে। তো এই বছরও আমরা কি কাজ করছি, এর বাইরে বাইরে এর পাশাপাশি আমাদের পশুধন যেগুলি আছে, পশু পাখি, তাদেরকে সুরক্ষার জন্য আমরা কেমন কাজ করছি, কি আরো ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে, এই বিষয়গুলির উপরই আজ আমরা আলোচনা করব।
স্যার, ডিম, দুধ এবং মাংসের বর্তমান স্ট্যাটিস্টিকটা কি রয়েছে?
হ্যাঁ, মাংসে আমরা ত্রিপুরা রাজ্য সাফিসিয়েন্ট রয়েছে, আমাদের সারপ্লাস আছে ইভেন, কিন্তু ডিম এবং দুধ উৎপাদনের ক্ষেত্রে আমরা এখনো পেছনে আছি। এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ আমাদের রাজ্যের প্রায় ডিম এবং দুধের ক্ষেত্রে আপনি তো বলতে পারেন প্রায় 98% মানুষেরই এটা চাহিদা।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। এখনো ডিম এবং দুধ উৎপাদনে চাহিদার তুলনায় যোগান অনেকটাই কম, তাই বর্তমানে সেটা হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ। তাই দপ্তরের আধিকারিকদের সাথে তিনি বৈঠক করেছেন কিভাবে সেই দূরত্বটা কিছুটা হলেও কমানো যায়, অর্থাৎ চাহিদার তুলনায় যোগানটা কিভাবে সামান্য হলেও বাড়ানো যায়, তার জন্যই এই গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।